জলমগ্ন গোটা এলাকা। এক ফোনে জল নিকাশি ব্যবস্থা করতে জেসিবি নিয়ে হাজির নারায়ণ ও স্বপন। জানা গেছে, গতকাল সারা রাত বৃষ্টিতে জলমগ্ন হয়েছে গোটা এলাকা। হুগলির গোঘাটের বকুলতলা এলাকায় বেশ কিছু এলাকায় জলমগ্ন হয়ে যাওয়ায় বাড়ি থেকে বেরোতে পারছিলেন না অনেকেই। চরম দুর্ভোগে পড়েছেন এলাকাবাসী। তৎক্ষণাৎ এলাকাবাসী কাজের ও কাছের মানুষ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নারায়ণ চন্দ্র পাঁজাকে ফোন করেন, তাদের সমস্যার কথা জানান। মানুষের সমস্যার কথা ভেবে বাড়িতে কি আর বসে থাকতে পারেন নারায়ণবাবু? তৎক্ষণাৎ জেসিবি নিয়ে হাজির হয়ে যান জল নিকাশি ব্যবস্থা করার জন্য ওই এলাকায়। তড়িঘড়ি বেশ কিছুক্ষণের মধ্যে জেসিবি নিয়ে জল নিকাশি ব্যবস্থার বন্দোবস্ত করে এলাকার মানুষের চলাচলের জন্য পরিস্থিতি স্বাভাবিকভাবে অনেকটাই আনেন। এলাকাবাসী বলছেন, নারায়ণবাবু যেভাবে মানুষের পাশে থাকছেন তার জন্য সাধুবাদ জানায়। অন্যদিকে আরামবাগের 6 নম্বর ওয়ার্ডে জলমগ্ন এলাকায় পরিদর্শনে যান ওই ওয়ার্ডের কাউন্সিলর স্বপন কুমার নন্দী। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
সমস্যা বলতে আমাদের পিডব্লিউডি ড্রেন আছে মেন রোডের উপরে, সেই ড্রেনটা এনআরজিএসের মাধ্যমে প্রতি বছরই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। তো এখন এনআরজিএসের কাজ বন্ধ আছে, তার ফলে কি হয়েছে না ড্রেনগুলো মজে গেছে। আর ড্রেনগুলো কীভাবে মজেছে না, পাশাপাশি যারা বসবাস করছে তারা ওই বিভিন্ন ধরনের এখানেতে আবর্জনা সবসময় ফেলে দেয়। তো সেই আবর্জনা পড়ে থাকার ফলে যে হোম পাইপগুলো, যেগুলো বাড়ির সামনে হোম পাইপগুলো বস করিয়েছে, ছোটো ছোটো পাইপগুলো, সেগুলো বুজে গেছে। যে এবারে কি হয়েছে না, রাত্রিতে প্রবল বৃষ্টি হয়েছে। প্রবল বৃষ্টিপাতের ফলে বিস্তীর্ণ এলাকায় পাড়ার সমস্ত বাড়িতেই জল ঢুকে গেছে। আমাদের এখানে যারা আছেন প্রতিবেশীরা ফোন করেছিলেন, আমি এসে দেখলাম হ্যাঁ সত্যিই সব ডুবে গেছে। তো এখন আর কি করা যাবে, পিডব্লিউডি যিনি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যিনি দায়িত্বে আছেন এই রাস্তার, ওনাকে ফোন করেছিলাম। তো ওনারা তো সঙ্গে সঙ্গে ব্যবস্থা গ্রহণ করবেন না। তো যাই হোক, আমি প্রধানকে ফোন করেছিলাম, প্রধান এসেছিলো। দাঁড়িয়ে থেকে এখন জল নিকাশির ব্যবস্থা করা হচ্ছে, যাতে মানুষগুলো বাড়ি থেকে বেরিয়ে তারা বাইরে বেরিয়ে যাতায়াত করতে পারে।
সমস্যা বলতে এখানে যে ড্রেনগুলো আছে না, কিছু কিছু নতুন বাড়ি হয়েছে, সেই বাড়িগুলোতে সামনে ছোটো ছোটো ক্যালভার্টগুলোকে সরু সরু বসানোর জন্যে সেই জায়গাগুলো ড্রেন নিজস্ব জায়গাতে পিডব্লিউডি জায়গাতে করেনি, তার জন্য সরু সরু ক্যালভার্টে ময়লা আবর্জনা জমে যাচ্ছে বা জলটা নিকাশি হচ্ছে না। ওইটাই সবচেয়ে সমস্যা বেশি, তার জন্য বাড়িতে সবার বাড়িতে জল ঢুকে যাচ্ছে।
আপনি প্রতিবেশী?
আমি প্রতিবেশী, আমারও বাড়িতে জল ঢুকে যাচ্ছে।
আপনার নাম?
আমার দীনবন্ধু দে।
জল উঠে গিয়েছিল?
হ্যাঁ।
কি করে পারাপার করছিলেন?
ওই যে ওখানে আবার জেসিবি ছাড়িয়েছে না কি করেছে।
কাকে জানালেন? কাউকে জানিয়েছিলেন?
তা আমি বলতে পারবো না, যাচ্ছে তারা বাড়ি।
বাড়ির লোকেরা জানিয়েছিল, তাই তো?
জানি না।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
আমার সুস্মিতা দে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835। আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।